আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. So শীতকাল তো প্রায় চলেই এসেছে, এ সময় যদি একটু গরম গরম বারবিকিউ না হয় তাহলে কি চলে বলুন তো? সেজন্যেই আমি আজকে আপনাদের সাথে তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আমি আস্ত একটি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম, সেখানে আমি আবার লেবু আর লবণ এই দুটো দিয়ে একসাথে ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। আপনারা চাইলে কিন্তু লেবুর রসের পরিবর্তে আবার ভিনেগারও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো মাছটিকে ভালো মতো পরিষ্কার করতে হবে যেন মাছের বাইরে কোনো ময়লা বা গন্ধ এসব কিছু না থাকে। যাই হোক, তো পরিষ্কার করার পর আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছিলাম। তো এখন আমি হচ্ছে মাছগুলোকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তো এখানে আমি যেসব মশলা নিয়েছিলাম সেগুলো হচ্ছে আদা বাটা ও রসুন বাটা দুটো আমি একসাথে দিয়েছিলাম, শুকনো মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একসাথে সব দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম টক দই। তো টক দই দিয়ে দিয়েছিলাম হচ্ছে এক চা চামচের মতো। তো এক চা চামচ টক দই দিয়ে আবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, এখানে প্রায় এক চা চামচের মতো লবণ ছিল। যাই হোক, তো এরপর দিয়ে দিয়েছিলাম সয়া সস, সয়া সস দিয়ে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো সস। তো এরপর আমি আরও একটু লেবুর রস দিয়ে দিচ্ছিলাম। তো এই সবগুলো একসাথে দেওয়া হয়ে গেলে আমি সবগুলো ভালো মতো ম্যারিনেট করে নিয়েছিলাম সরিষার তেল দিয়ে। তো এই যে দেখুন, এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই সরিষার তেলটি ব্যবহার করার চেষ্টা করবেন যে কোনো বারবিকিউতেই, কারণ সরিষার তেলটা মূলত আলাদা একটা ফ্লেভার নিয়ে আসে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ নিয়ে আসে, যার কারণে বারবিকিউটা অনেক বেশি ভালো হয়। যাই হোক, তো এই যে দেখুন আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম সবগুলো একসাথে। তো ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছিলাম যেন ভিতরে মশলাগুলো ঢুকে যায়, কারণ মশলাগুলো যদি ভিতরে না ঢুকে তাহলে বারবিকিউটা সেরকম মানে পারফেক্ট হবে না। তো যাই হোক, আপনারা যদি অন্য কোনো মাছ দিয়ে বারবিকিউ করতে চান, ঠিক একইভাবে যেসব মশলা আমি ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করে ম্যারিনেট করে আপনারা বারবিকিউটা করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কোনো মাছ, যেমন রুই মাছ, কাতল মাছ অথবা যে কোনো মাছ দিয়ে বারবিকিউ করা সম্ভব। তো এই যে দেখুন আমার ম্যারিনেট করা শেষ। এখন আমি চারপাশে যত মশলা ছিল সব একসাথে করেছি মাছের সাথে। তো এ পর্যায়ে আমি মাছটি ঢেকে রাখবো প্রায় এক থেকে দুই ঘন্টা। তো এরপরে এই যে এই অবস্থায় আসবে যখন, তখন হচ্ছে আমি একটি প্যান চুলায় দিয়ে দিয়েছি। প্যানে হচ্ছে আমি আবারও সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল যখন গরম হয়ে গিয়েছিল তখনই আমি মূলত মাছটি ছেড়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মাছটি উল্টে পাল্টে নিব আমি, মানে ভেজে নিব আর কি। তো মাছটি ভালো মতো উল্টে পাল্টে নিতে হবে যেন এক পাশ আবার বেশি পুড়ে না যায়, আবার আরেক পাশ কম পোড়া না থাকে, এরকম না। তো মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে মাছটি পরিবেশন করে নেব। তো তার মাঝখানে আবার ওই যে কিছু কিছু জায়গা থেকে যদি মশলা চলে যায় তো আমি আবার ওই যে ব্রাশ করে নিচ্ছিলাম মশলাগুলো। তো মাছটি ব্রাশ করে সম্পূর্ণ ভাজা হয়ে গেলে আমি মাছটি পরিবেশন করে নিয়েছিলাম। আর আমার চ্যানেলটি কিন্তু একদমই নতুন, সো তোমরা আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম আরও রেসিপি পেতে হলে অবশ্যই বেল বাটনে ক্লিক করবে সাবস্ক্রাইব করার পর। যাই হোক, তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।